বন্ধুরা নমস্কার, যতন খুলুমখা। একদিকে বঙ্গ নেতারা আগরতলাতে দাপট দেখিয়েছেন, আরেকদিকে সিপিআইএম রাজ্যের প্রধান বিরোধী দল তাদের তিন তিনজন নেতাকে আপনার মুক্ত করে এনে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করেছেন। রাজ্য রাজনীতিতে একই সময়ে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা, একদিকে বঙ্গের একটি ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস আর বিজেপি মুখোমুখি, এবং তৃণমূল কংগ্রেসের মতন একটা ছোট্ট রাজনৈতিক দল রাজ্য রাজনীতিতে এখন বিরাটভাবে প্রচারের আলোয়, অন্যদিকে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম দল মানে বিরোধী এবং শাসকের মধ্যে আপনার সিপিআইএম, তারা উৎসাহিত, তাদের সেলিব্রেশন চলছে এবং এই সেলিব্রেশনটা তাদেরকে কিন্তু মানে তাদের যে কর্মী বাহিনী তাদের মনোবলটা আগের তুলনায় অনেকটা বাড়িয়ে দেবে। এবং রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে এটা কতটা প্রভাব বিস্তার করবে করছে সেটা বোঝা যাচ্ছে যে সিপিএমের কর্মীরা আপনার তিনজন যারা জেল থেকে মুক্ত হয়েছেন, তাদের নেতা যাদের বিরুদ্ধে আপনার একজন বিচারককে হেনস্থা করার অভিযোগ ছিল, তাদের সমর্থনে কিভাবে এগিয়ে এসেছেন সেগুলো দেখলে পরে বোঝা যায়। এবার কথা হলো, রাজ্যে কিন্তু এখন একের পর এক নির্বাচন আসবে। সামনে এডিসি নির্বাচন হতে পারে, এডিসির সময়ে ভিলেজ কাউন্সিল নির্বাচন হবে হয়তো, এরপরে মিউনিসিপ্যাল নির্বাচনগুলো আসবে, এরপরে চলে আসবে বিধানসভা নির্বাচন। সবগুলো নির্বাচনকে যদি আপনারা একসাথে এক সারিতে যদি দেখেন তাহলে সবগুলো কিন্তু আড়াই বছরের মধ্যে, অর্থাৎ আড়াই বছরের কম সময়ের ব্যবধানে বিধানসভা নির্বাচন, আর দু হাজার ছাব্বিশের শেষের দিকে রাজ্যের আপনার মিউনিসিপ্যাল নির্বাচন, আর দু হাজার ছাব্বিশের প্রথম দিকে এডিসি নির্বাচন। এবার ভাবেন একটা নির্বাচন শেষ হওয়া মাত্র আরেকটা নির্বাচন চলে আসবে, এরকম করতে করতে ফাইনাল চূড়ান্ত নির্বাচন একদম সামনে চলে আসবে অল্প সময়ের মধ্যে। এখন সবগুলো রাজনৈতিক দলই আপনার মানে ঝেড়ে ডেড়ে মানে শরীর ঝাড়া দিয়ে তারা উঠে দাঁড়ানোর চেষ্টা করবে। এই অবস্থাতে বিজেপির একটা বড় ভুল আমি গতকালকে ভিডিওতে বলে দিয়েছি যে আগরতলাতে তৃণমূল কংগ্রেসের অফিসটাতে ভাঙচুর চালানো একটা বড় ভুল। এর ফলে কি হয়েছে, তৃণমূল কংগ্রেস খুব ক্ষিপ্রতার সঙ্গে রাজনীতি করে। ভারতবর্ষে এই মুহূর্তে যত রাজনৈতিক দল আছে, যত রাজনৈতিক দল, এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষিপ্র যদি কোনো রাজনৈতিক দল হয় সে দলটার নাম কিন্তু তৃণমূল কংগ্রেস। আমি জানি না তারা পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতা থেকে চলে গেলে পরে, হেরে গেলে পরে তাদের এই ক্ষিপ্রতা একই রকমের থাকবে কিনা এটা আমি জানি না, এটা শিওর দিয়ে বলা যায় না। কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা বাংলাতে ক্ষমতায় আছে ততক্ষণ পর্যন্ত তাদের এই ক্ষিপ্রতা কিন্তু বজায় থাকবে। আর এই ক্ষিপ্র একটি রাজনৈতিক দলকে একেবারে বিনা কারণে বলা যায় আগরতলাতে এসে দাপট দেখানোর সুযোগ বিজেপি করে দিয়েছিল। কেউ কেউ গটাপ বললেও আমি এটাকে গটাপ বলে মনে করি না, কারণ এতে বিজেপিরই ক্ষতি হয়েছে, তৃণমূলের লাভ হয়েছে। লাভ হয়েছে কিন্তু সিপিএম এবং কংগ্রেসেরও, সিপিএম কংগ্রেস, এমনকি ত্রিপুরা মথারও লাভ হয়েছে। মানে রাজ্যে যতগুলো রাজনৈতিক দল বিজেপির বিরোধিতা করে অথবা বিজেপির সঙ্গে থেকেও বিজেপির প্রতিদ্বন্দ্বী দলের মতন থাকে, তাদের লাভ হয়েছে। লাভ হয়েছে এই অর্থে যে বিজেপির দুর্বলতাটা সবার সামনে একেবারে প্রকাশ হয়ে গেছে। বিজেপি যে আপনার মানে কাঁচা মাথায় বা কাঁচা মানে পরিকল্পনা নিয়ে যে রাজনীতিটা করছে, এটা সবার সামনে প্রকাশ হয়ে গেছে। এইটা প্রকাশ হয়ে যাওয়ার ফলে তারা বুঝে গেছে যে ঠিক কোন কায়দায় কিভাবে আপনার ধাক্কা দিলে পরে রাজ্যে বিজেপির ভিতটা নড়বড় হয়ে যেতে পারে। তো এইটা কিন্তু দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের মাত্র কয়েকজন নেতা আগরতলাতে এলেন, তাদেরকে বিনা কারণে এয়ারপোর্টে আটকানোর চেষ্টা করা হলো এবং তারা সেখানে বসে পড়লেন। তারপরে তাদেরকে গাড়ির ব্যবস্থা করে দিয়ে আগরতলা আনা হলো, তারা প্রেস কনফারেন্স করলেন, গরম গরম কথা বললেন। কলকাতা থেকে তাদের নেতারা সেখানে প্রেস কনফারেন্স করে বিভিন্ন তথ্য প্রমাণ তুলে ধরে সেখান থেকে আবার গরম গরম কথা বললেন। এইগুলো রাজ্যের মানুষ একেবারে উপভোগ করলো ভীষণভাবে, মানে গোগ্রাসে গিলল বলা যায়। রাজ্যের মানুষ, রাজ্যের সব প্রান্ত থেকে মানুষ সেদিকে তাকিয়ে রইল, কেউ হাসলো, কেউ কাঁদলো, কেউ মজা নিল, কেউ নানান রকম মানে যার যার মতন করে তারা নিল, কিন্তু সবাই অ্যাটেনশান দিল। এই অ্যাটেনশানটা দিল কাকে? একেবারে ছোট্ট একটা রাজনৈতিক দল, ত্রিপুরার রাজনীতিতে একটা মাইনর রাজনৈতিক দলকে। এবং এইটা দেওয়ার মাধ্যমে রাজ্যের বাকি বিরোধী দলগুলোকে তারা একটা বার্তা দিল পরোক্ষে যে ভাই তোমরাও যদি সিমিলারলি দমদারভাবে যদি রাজনীতি করতে শুরু করো তাহলে এখানে বিজেপি টিকে থাকতে পারবে না। হ্যাঁ, এটা ঠিক আছে, খালি বা খালি বা মাঠের মধ্যে গোল দিতে তো সবাই পারে। তো সেই দিনের ঘটনাটা অনেকটা এরকমই ছিল যে এক তরফা হয়েছে এটা, পুলিশ আছে সামনে, পুলিশ টুলিশ নিয়ে গিয়ে তারপরে তাদের সামনে গিয়ে এরকম পোস্টার টোস্টার ছিঁড়ে ফেলা, এটার মধ্যে কোনো বীরত্বর ব্যাপার নাই। সোশ্যাল মিডিয়াতে অনেকে লিখেছে যে ভাই যদি সত্যি সত্যি সাহস দেখাতে হয় তাহলে দল বেঁধে সবাই মিলে পশ্চিমবঙ্গে যান, পশ্চিমবঙ্গে গিয়ে সেখানকার তৃণমূল কংগ্রেসের কোনো একটা পার্টি অফিস ভেঙে আসুন, তাহলে বুঝবো যে সাহস আছে, তাহলে বুঝবো যে বীরত্ব আছে। এখানে ভেঙে কী লাভ হবে? এখানে তৃণমূল কংগ্রেসের পাঁচজন লোক নাই, তাদের মানে পার্টি অফিস ভেঙে এখানে কি বীরত্ব দেখানো হবে? সোশ্যাল মিডিয়াতে কিন্তু লিখেছে লিখেছে কিন্তু আপনারা হয়তো সবাই পড়েছেন সাধারণ মানুষের সেই কথাগুলো। এবার এইটাও খেয়াল করে দেখুন, সোশ্যাল মিডিয়াতে এখন শত শত মানুষ তাদের অরিজিনাল প্রোফাইল থেকে আপনার কমেন্ট করে এবং কমেন্টগুলো ম্যাক্সিমাম কমেন্ট কিন্তু শাসক দলের বিরুদ্ধে যায়। তো এগুলো কার লাভে আসছে?
এগুলো কি বিজেপির লাভে আসছে? এগুলো কি রাজ্যের শাসক জোটের লাভে আসছে? একেবারেই তা লাভে আসছে না। আসছে কাদের? আসছে সিপিএমের, আসছে কংগ্রেসের। এখন তৃণমূল মাগনাতে একটা সুযোগ পেয়ে গেল। তারা বুঝে গেল যে তারা যদি আবারও ফিরে আসে রাজ্যে, মানে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের পাতটা চুকিয়ে সেখানে যদি আরেকবার জিততে পারে, জেতার পরে আবার যে বিজয়ীর বেশে তারা যদি ত্রিপুরার মাটিতে আসতে পারে, তাহলে তারা আবার প্রভাব বিস্তার করবে। ফলে তারা একটা ছোট্ট টোকা দিল। মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত বুদ্ধিমতী নেত্রী, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা সবাই মানে মানতে বাধ্য, কারণ তিনি নিজের দমে একটা রাজনৈতিক দল বানিয়ে সিপিএম মতন সিপিএম এর মতন দলটাকে পশ্চিমবঙ্গের মাটি থেকে এরকম উপড়ে ফেলে দিয়েছিলেন। তো সেই ব্যক্তিকে আপনার ইগনোর করার ক্ষমতা নরেন্দ্র মোদীরও নাই, সে প্রকাশ কারাতেরও নাই, রাহুল গান্ধীরও নাই, কারোরই নাই। তার দক্ষতার জন্য এটা। এখন আপনি পছন্দ করেন আর না করেন, আপনার প্রতিপক্ষ যদি দক্ষ হয়, যোগ্যতা সম্পন্ন হয়, তাহলে সেটাকে তো আপনাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। তো তিনি কিন্তু একটা টোকা মাত্র দিয়েছেন। তিনি ইচ্ছে করেই এখানে যে পার্টি অফিসে ভাঙচুর হয়েছে তার নিন্দা করে পশ্চিমবঙ্গে একটা দুইটা মিছিল টিছিল করে সেটাকে শেষ করে দিতে পারতেন। তিনি কেন এত বড় একটা টিম পাঠালেন? সেই টিমের মধ্যে মন্ত্রী পাঠালেন, সেই টিমের মধ্যে এমপি পাঠালেন, সেই টিমের মধ্যে পার্টির জেনারেল সেক্রেটারিকে পাঠালেন, এদেরকে পাঠালেন। কেন পাঠালেন? পাঠালেন এই কারণে যে ত্রিপুরার মানুষকে সরাসরি ত্রিপুরার মাটিতে এসে বার্তা দেওয়া, ত্রিপুরার শাসক দলকে তাদের সামনে এসে, তাদের ঘরের মধ্যে এসে তাদেরকে বার্তা দেওয়া। শুধু তা না, ত্রিপুরার সার্বিক রাজনীতিতে তাদের উপস্থিতিটা যে এখনও জোরদার আছে, এখনও যে শক্তিশালী আছে, তারা যে ত্রিপুরাকে ভুলে যায়নি, সেই বার্তাটাও দেয়া। তো অনেকগুলো কাজ কিন্তু একটা ছোট্ট আপনার সফরের মধ্য দিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস করে গেল এবং বিজেপির লোকেরা তাকিয়ে তাকিয়ে দেখলো যে তাদের চোখের সামনে দাপটে দেখালো আপনার মোটামুটি দেড় দিনের মতন আপনার তৃণমূল কংগ্রেস। আর অন্যদিকে বিজেপির লোকরা তাকিয়ে তাকিয়ে দেখলো যে দু হাজার পনেরো সালে যে মামলাটা হয়েছিল আপনার বিলোনিয়ার তিনজন নেতা সিপিএম নেতার বিরুদ্ধে, সেই মামলা সুপ্রিম কোর্টে সেটা মানে কনক্লুড হয়ে গেছে, সেই মামলা তারা মুক্ত হয়ে গেছে এবং তারা মুক্ত হয়ে এখন আবার রাজনীতিতে। এখন এইটা সিপিএম এর জন্য শিক্ষণীয়, আবার এটা বিজেপির জন্য শিক্ষণীয়, এটা অন্য রাজনৈতিক দলের জন্য শিক্ষণীয় যে এই তিনজন নেতার বিরুদ্ধে পুলিশ কিন্তু সুমোটো মামলা নিয়েছিল দু হাজার পনেরো সালে, সেখানে বিলোনিয়াতে বিচারককে হেনস্থা করার অভিযোগের পরিপ্রেক্ষিতে। তার মানে হলো পার্টি, তাদের পার্টি শাসন ক্ষমতায় ছিল, তারপরেও তাদের বিরুদ্ধে মামলা নিতে হয়েছিল। তাদের পার্টির কাছে না পয়সার অভাব আছে, না সাংগঠনিক শক্তির অভাব আছে, না রাজনৈতিক শক্তির অভাব আছে, কোনো কিছুর অভাব নাই। এখনও তারা ক্ষমতায় না থাকলেও সিপিএম ভারতবর্ষে শক্তিশালী দলগুলোর মধ্যে একটি, তারা এখনও ন্যাশনাল পার্টি, এটা মাথায় রাখতে হবে। তো তাদেরকে নরেন্দ্র মোদী গুরুত্ব দেন, কেরালার মুখ্যমন্ত্রীর সঙ্গে একসাথে ফটো সেশন করেন, সব কিছুই হয় এখনও পর্যন্ত।
সেই সিপিএম ক্ষমতায় থাকার সময়ে তাদের তিনজন নেতার বিরুদ্ধে আপনার অ্যাকশন আটকাতে পারেনি। তাহলে এবং তাদেরকে কিন্তু জেল খাটতে হয়েছে, তাদেরকে কিন্তু শাস্তি পেতে হয়েছে, এবং তারা যতটুকু শাস্তি পেয়েছে সুপ্রিম কোর্ট তাতে স্যাটিসফাইড হয়েছে যে ভাই ঠিক আছে, তাদের ব্যবহার ট্যাবহার ভালো ছিল এবং তারা যতটুকু খেটেছে মানে শাস্তি পেয়েছে অতটুকুই মেনে নেওয়া যায়, এখন তাদেরকে ছেড়ে দেওয়া হোক। তো সুপ্রিম কোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে তারা মুক্ত হয়েছে। এইটা কিন্তু বাকিদের জন্য যারা মনে করেন যে যা খুশি তা করে নেবেন এবং পুলিশ টুলিশ সব তাদের নিজেদের অধীনে থাকবে এবং চিরদিনই একই রকম ব্যবহার করবে, একই রকমভাবে আশ্রয় প্রশ্রয় পাবে, কোনো দিন অন্য কোনো রকম কিছু হবে না, এটা তাদের জন্য চোখ খুলে দেওয়ার মতন একটা বিষয়, যেটা সিপিএমের তিনজন নেতাকে শিক্ষা দিয়েছে ভারতবর্ষের ব্যবস্থা সিস্টেম, সেই সিস্টেমটাই কিন্তু বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তিপ্রা মথা, এই সমস্ত সবগুলো রাজনৈতিক দলের হামসে বারা কন হ্যায় এই গোছের যে নেতারা আছেন তাদের কিন্তু চোখ খুলে দেওয়ার মতন, তাদেরও কিন্তু নিজেদেরকে সংযত করে নেয়ার কিন্তু বার্তা এই পুরো বিষয়টাতে। ফলে সিপিএম উল্লসিত, এটা ঠিক, সিপিএমের লোকরা আজকে সেলিব্রেট করছে, এটাও ঠিক, তাদের মনোবল বৃদ্ধি পেয়েছে, এটাও ঠিক, এবং আগামী দিনে তারা আরও বেশি করে মানুষের কাছে যাবে, এগুলো সব ঠিক আছে। কিন্তু এটাও ঠিক যে শিক্ষা কিন্তু তারাও পেয়েছে। তো যাই হোক, এটা ঠিক যে রাজ্য রাজনীতিতে শাসক জোটের একের পর এক ভুলের কারণে আর বিরোধী দলগুলোর মানে বুদ্ধিমত্তার কারণে পরিবেশটা কিন্তু অন্যরকম হতে শুরু করেছে। আগামী আড়াই বছরের কম সময়ে এই পরিস্থিতিটা কতটা আপনার শাসকদের বিরুদ্ধে গিয়ে ব্যাপক আকার ধারণ করে সেটা আমাদের সববারই দেখার সুযোগ হয়তো হবে, হওয়ার সম্ভাবনাই ম্যাক্সিমাম। আপনাদের কোনো বার্তা থাকলে, কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।